দশ মিনিটের কালবৈশাখী ঝড় তছনছ করে দিল ময়নাগুড়ির পুটিমারি সংলগ্ন এলাকা। আজ বিকেল তিনটা নাগাদ ঝোড়ো হাওয়া পথে নামলো গ্রামবাসীদের। গবাদি পশুসহ অনেক মানুষ আহত হয়। কেউ মাটিতে চাপা পড়ে থাকে তো কেউ মাথায় আঘাত পায়। মাথার ছাদ সম্পূর্ণভাবে ভেঙে পড়ে গ্রামবাসীদের। কার্যত মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা অনেকেরই। কিভাবে সব ঠিক হবে এই নিয়েই চিন্তার ভাঁজ সবার। চারিদিকে কান্নার রোল। সরকারি সাহায্যের আবেদন জানান গ্রামবাসীরা। একমাত্র সম্বল বসত বাড়িগুলোই ভেঙে তছনছ হয়ে গেছে, ভেঙে গেছে গাছপালা, নষ্ট হয়ে গেছে ক্ষেতের ফসল। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছে যান ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ অন্যান্যরা। এদিন বাড়িঘর ভেঙে ঘরের নিচে চাপা পড়ে বেশ কয়েকজন মানুষ আহত হয়েছে এই শিলাবৃষ্টিতে। কিছু মানুষকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনায় ময়নাগুড়ি ব্লকের বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা পৌঁছে গেছেন ঘটনাস্থলে তাদের উদ্ধার কাজে হাত লাগাতে।
আরে কি হওয়ার পড়ছি
ঘর বসে কেমন করে
এ দুনোতে
দূরতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
এ হাত ঠ্যাং কাটাইছে রে।
হাত ঠ্যাং কাটা গেছে? কার কার
আমার বাড়ি এলো বাচ্চাটা
বাড়ি হলি? আচ্ছা। এ বিষয়ে কি কওয়া যাচ্ছে সরকারের কাছে? কি সরকারের কাছে কি কওয়া যাচ্ছে? সরকার সরকারের কাছে কি আবদার?
কি এলে না ঘর দুয়ার এলে না কি এলে না কি আর কি কি বল?
ঘর দুয়ার তামান ভাঙি গেছে, তামান গুলা ঠিক করে দিবে না নাই ওইটা কথা।
কি হয়, কি হয়েছে?
মাথাটা ফাটিছে।
মাথা ফাড়ি গেছে? দেখি দেখি। কি অবস্থা। আপনার নাম?
এটাই আমার কুন্তি দত্ত,
দত্ত। বাড়ি?
বাড়ি।
তুমবাড়ি। আচ্ছা আচ্ছা।
এই না ঝড় উঠছিল, ঘূর্ণি ঝড় উঠছিল, এখানে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জন্য এখানে দাঁড়াইছিল লোকটা। তা দাঁড়ানোর পরে এখন দুই মিনিটের মধ্যে তুফান ঝড় আসলো, যার যার মধ্যে শেষে দৌড়ায় পালাইছে। আর লোকটা তো বুঝতে পারে না যে ডালটা আমার ঘাড়ে পড়বে, ও যা ওইদিকে দৌড়াইতে গেছে ও ঘাড়ের মধ্যে ডাল পড়ছে। আমিও জানি না, আমিও তো হ্যাঁ ওরকমই মনে করো, ও ভাবতে পারে না যে ওইদিকে আশ্রয় নিলে বাঁচে যাবো।
ও কি গাছের তলায় আশ্রয় নিতে এসেছিল?
ও যদি এইদিকে দৌড়ে আসতো রাস্তার দিকে তাহলে বাঁচে যাবে।
উনি কি এলাকাবাসী?
না এলাকা হয়েছে না, ওটা বাইরের, বাইরের লোক।
আচ্ছা, এই এই এলাকায় কি ব্যাপক ক্ষতি হয়েছে গাছ পড়ে?
হ্যাঁ আমাদের এদিকে তো আমাদের তো পুরা ঘর বাড়ি সব ভেঙে গেছে, তো পুরা ঘরটা সব ভেঙে গেছে, কিচ্ছু নাই ঘরে।
আপনার নাম?
আমার নাম রাজু সাহা, এখানকার।
আপনি কি এখানকার বাসিন্দা?
এখান।